আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S live shopping থেকে চলে আসছি পদ্মজা ড্রেস নিয়ে। আপনারা সাধারণত পদ্মজা ড্রেস দেখেছেন যে এই পাঁচটার মধ্যে কিন্তু শুধু পাল লাগানো থাকতো, তো আমাদের এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, সুন্দরভাবে পালের কাজ করা আছে এই জায়গাটা, আর পুরোটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে। এগুলো কোয়ালিটি ফুল পাবেন আপনারা। তিনটা কালার রয়েছে আমাদের এগুলো, তিনটা কালার। জাস্ট পদ্মজার বিষয়টা হলো বডিটা কিন্তু আপনার থাকে সাদা, কিন্তু কাজ মানে ওনা সালোয়ারগুলো কন্ট্রাস্ট থাকে এই কাজটার সাথে। আর আমাদের যে ফ্যাব্রিক্সটা দিয়েছি এটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। তো কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো কথা বেশি বলে ফেলেছি, তো দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি সেটি একটি ব্লু কালারের মধ্যে, মানে ব্লু কম্বিনেশন আর কি, খুবই সুন্দরের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, পুরোটা কিন্তু রিয়েল স্টোন। আর এখানে যে কাজগুলো দেখতেছেন সেটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, আর হাতাটা কিন্তু সেম অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এগুলো মিস করার মতো না, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, দেখিয়ে দিই আপনাদের, এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে যেটা রয়েছে, শিফন ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। এটা ওনার সালোয়ারটা দেখি, এটা ওনার সালোয়ারটা দেখাচ্ছে আপনাকে। দেখেন এটার সালোয়ারটি রয়েছে, সালোয়ারটি রয়েছে খুব সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর পুরোটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে। আর ওড়নাটা এলো, এটার সবচেয়ে বড় সৌন্দর্য হলো এটার ওড়নাটি। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। আমি যদি একটু ভালো করে দেখাই, এই সিকোয়েন্সের কাজটা কিন্তু অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর আর বড় ওড়নার মধ্যে, ঠিক আছে। এটার কালার আছে তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস রেঞ্জ রিজনেবল পাবেন, সমস্যা নেই। এটা রয়েছে এটার ম্যাজেন্টা কালারটি, হ্যাঁ ম্যাজেন্টা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এই কালারটার সাথে, এই কম্বিনেশনটার সাথে অন্য সালোয়ার কম্বিনেশন থাকবে। এটা রয়েছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে। প্রাইস থাকছে বত্রিশশো টাকা অনলি, বত্রিশশো টাকার মধ্যে পাবেন আমাদের এটা। আরেকটা কালার আছে ইয়েলো কম্বিনেশন, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার ইয়েলো কালার কম্বিনেশনটা, খুবই সুন্দর। ইয়েলোটার ওনার আমি সালোয়ারটা দেখিয়ে দিব আপনাদের। তো প্রাইস রয়েছে এটার বত্রিশশো টাকা অনলি, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি ওনার সালোয়ারটি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে এটার ওড়নাটি, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না কন্ট্রাস্ট থাকছে, বডিটা সাদা, জাস্ট বুকের কাজটার অনুযায়ী আর কি কালার কম্বিনেশন করেছে। প্রাইস রয়েছে বত্রিশশো টাকা। আপনারা কিন্তু, আমি আপনার একটা কথা বলি, আপনারা অনেকে বলবেন যে ভাইয়া আপনাদের প্রাইস এত বেশি কেন? আমাদের প্রাইস বেশি হওয়ার কারণ হলো এই যে যে স্টোনগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ কাঁচ পাথর, পালের কাজ করা আছে, খুব সুন্দর কম্বিনেশন। আর সাধারণত অন্য কোনো পদ্মজা দেখলে কিন্তু এগুলো পালের কাজ করা থাকে, ঠিক আছে। আমাদের এগুলো স্টোনে কাজ করা আছে। তো ভিউয়ার্স অবশ্যই ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।